তোমরা সবাই চলে এসো, একটু আড্ডা মারি। এই প্রথম আমি লাইভ করলাম, তোমাদের স্বাগত। তোমরা আমাকে উৎসাহ দেবে।
প্রতিটা জিনিস ভুল করছিস। তুই যদি পড়িয়া যদি সাইন লিখতে পারবি,
25-20 হয়েছে।
25-20 পাইছিস। তুই ছোট প্রথম বি সেকশন,
এ সেকশন
তুই কিন্তু বি সেকশন করবি।
না গো, এ।
শুন,
যেসব খাবার খেলে আমাদের শরীরে উন্নতি হয় তাকে আমরা কখন আমরা পুষ্টি বলি।
তাও তো নাম্বার।
পুষ্টির দলিল লিখতে হবে, হাতটা লেখা অসম্পূর্ণ রইল।
নাম্বার পাইছিস একটা 25-এর 15-এর শুধু।
ছকটা ভুল হয়েছে কিন্তু
জয়েন হও আমার লাইফে।
ছকটা, হ্যাঁ, ছকটা
আমি এই লাইফে প্রথম, আপনারা উৎসাহিত দিন।
সেই ছকটা পাচ্ছি লাল কি লাল।
কটা বাজে? 9টা।
কি বাদ কি খেলাটা দিমাগ হচ্ছি
আরে তিনটে ভুল হয়েছে, একটা দুটো দিয়ে 25-এর 20।
খাও কোথায় খাও কোথা
অপ্রীতম, প্রীতম রে, ও সব মোবাইলটা লে দেখি,
এই তোমার আর কি হলো?
মোবাইলটা লে দেখি।
ভুল হয়ে
আসুন, আমি এই প্রথম লাইভ করছি, তোমরা সহযোগিতা করুন।
দেখতে।
Hi Shahin, hi MD Arfat, কেমন আছো বলো? আমি এই প্রথম লাইভ করছি, কে কোথা থেকে লাইভ করছো একটু, কে কোথা থেকে বলছো একটু জানাবে।
শাহিন হাই, কেমন আছো? কেমন আছো দাদা ভাই একটু জানাবে। তোমরা কমেন্ট করো। আজ আমার প্রথম লাইভ, আমি ইউটিউবে এই প্রথম লাইভ। আমাকে লাইক করে দিও। উপরে লাইক চিহ্ন আছে, লাইক করে দিও। কি হচ্ছে, সবাই দেখছো, কিছু বলছো না? আর একটু কথা বলো। প্রীতম ভাই কেমন আছো বলো? ভাই কেমন আছো বলো? কমেন্ট করো। আরে ভাই, দাদা ভাইরা সব দিদি ভাইরা কমেন্ট করো। লাইভ করছি, এসব সবাই গল্প করি। কে কোথা থেকে বলছো? কার কত বছর ইউটিউব হয়েছে একটু বলো, গল্প করি এসো।
সবাই লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে এসো, কথা বলি। কে কোথা থেকে বলছো কমেন্ট করো। সবাই বসে থাকলে হবে না, তুমি আমাকে কমেন্ট করবে, আমি তোমাকে বলবো, একেই বলে তো কথাবার্তা, বন্ধু বাড়ে। আর বন্ধু একে অপরকে সাপোর্ট করলে তাও ইউটিউবে একে অপরকে জানতে হয়। হ্যালো, জয়েন হও তাড়াতাড়ি, এসো সবাই গল্প করি। হ্যালো, এসো সবাই গল্প করি, জয়েন হও। সবাই যে চলে গেল।
কমেন্ট করো। বসে আছি, কে কোথা থেকে বলছো, কার খাওয়া হয়ে গেছে? এখন প্রায় 9টা 20-25 হয়ে গেছে হয়তো, হ্যাঁ 9:30 বেজে গেছে। কার খাওয়া হয়ে গেছে, কে এখন কি করছো, না কার রান্না বান্না হচ্ছে, এসো সবাই গল্প করি। এসো কমেন্ট করো। কোথা থেকে বলছো? হ্যাঁ, দিল তো গিয়া এসো সবাই গল্প করি, কমেন্ট করো। আর দেখো না, দাঁড়িয়ে থাকো না, সবাই গল্প করো, কমেন্ট করো। আমি কি একা বসে থাকবো? কি ব্যাপার, নতুন কি কেউ সাথকে দেবে না? সবাই কোথায় গেল? যা, সবাই কি আমাকে সাথ দেবে না? আরে কমেন্টটা একটা করো, কি করছো, কোথা থেকে বলছো, কোথা থেকে দেখছো, কি করছো, একটা কমেন্ট করো। হাই,
তোমরা দিয়ে থেকে 30 টাকা দিয়ে তুলে নিচে 20 টাকা নিবে, 10 টাকা বিস্কুট দিয়ে খাবে। আর ওইদিকে ঘুরে আনবা, ওইদিকে তুই পারবি না কাউকে রুটি বেশি লোক তরকারি একটা মোটা না মাছের দু মাছ হ্যাঁ হয়েছে একটা দুটা করে বাটি করে তরকারি দিয়ে একটা দুটা করে বেশি লোকটা আমি না এখন প্রচুর টানি।
কমেন্ট করো, খাবার সময় হয়ে গেছে। আমি বাড়িতে এই মুহূর্তে খাবো। কার খাওয়া হয়ে গেছে? কে কি খেয়েছো? কি মশা! লাইটটা আলু মোবাইলটা দেখ।
আমাকে ইয়ে করো, তুমি করো না, করতে হবে।
ফ্লাইটটা যেন মিস না হয়, লেট যেন না হয়ে যায়।
আমার যখন করার মুখ হয়ে।
500 মিটার। কি বললো? কি বললো একটা? এসব কি কথা? কে বলছো? কে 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 তুমি?
আরে আরে, এই ওয়াইফাই কি করে চালু হয়ে গেল? বন্ধ হচ্ছে না কেন? তারপর ফাংশন কাজ করছে না। এসব কি হচ্ছে? এই সমস্ত জিনিসগুলো নিজের হাতে কি করে বিহেভ করছে? কি বলছে কি? কে তুমি?
কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, কে কোথা থেকে দেখছো কমেন্টটা করো। ভাই কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো করো। আরে লাইভে দেখছো কমেন্টটা করো, লাইভে দেখছো কমেন্টটা করো।
স্যার, লোকাল পুলিশ বলছে যে এটা অ্যাক্সিডেন্ট নয়, মার্ডার। একজন সাইকেল চালক এসব দেখেছে, আর সে বলছে যখন এইসব ঘটনা ঘটছিল তখন কারের ড্রাইভার কারটাকে কন্ট্রোল করার বদলে বাইরে ঝাঁপানোর চেষ্টা করছিল, সাহায্যের জন্য চিৎকার করছিল।
আমার মনে হচ্ছে এটা কোনো নর্মাল অ্যাক্সিডেন্ট নয়। যেভাবে গাড়িটা আগুন লেগেছে সেটা মনে হচ্ছে যেন অবশ্যই এখানে কিছু
হ্যাঁ, এই কমেন্টটা করো, কে কোথা থেকে দেখছো, কি করছো, বন্ধু বানাও।
এক্সেলারেন্ট, এটা এমন এক ধরনের কেমিক্যাল যেটাতে আগুনটা অনেকটা বেড়ে যায়।
ইউটিউবে একে অপরকে সাহায্য না করলে কেউ বাড়বে না। আমি তোমাকে সাহায্য করব, তুমি আমাকে সাহায্য করবে, এটাই তো ইউটিউবের বন্ধুত্ব।
অ্যাক্সিডেন্ট হতে দেখেছে।
আচ্ছা, এখানে এক্স্যাক্টলি কি হয়েছিল, কি দেখেছিল? এই গাড়িটাই ভুল করেছিল। গাড়িটা? হ্যাঁ স্যার, এই গাড়িটা পুরো পাগল হয়ে গিয়েছিল। গাড়ির কাঁচ, ওয়াইপার আর লাইট একসাথে চলছিল আবার একসাথে নিভছিল। এই কারটা নিজের থেকেই ঝুঁকে চলেছিল। গাড়ির লোকটা নিজে চালাচ্ছিল না, উনি বাইরে বেরিয়ে আসতে চাইছিল, হেল্প চাইছিল চিৎকার করে, কিন্তু গাড়িটা থামেইনি। আপনি বিশ্বাস করুন, মনে হয় এই গাড়িটার মধ্যে ভূত আছে। হ্যাঁ স্যার, আমি নিজের চোখে দেখেছি।
আমরা জানি যে তুমি মিথ্যে কথা বলছো না, কিন্তু এখানে যা কিছু ঘটেছে ওর কারণ অন্য কিছু।
স্যার, আমি বলছি কি, প্রত্যেকদিন রাতে এখান থেকে একজন মহিলা সাদা বেরিয়ে প্রত্যেকটা মহিলা ভয় দেখায়।
কোথা থেকে দেখছো একটু কমেন্টটা করো।
আচ্ছা, ও তোমাকে কোনোদিন কিছু করেনি? হ্যাঁ?
কি মশা,
আসুন আসুন, আপনি যা সাহায্য করেছেন তার জন্য ধন্যবাদ।
নাম্বার প্লেট খুব একটা ড্যামেজ হয়নি। নাম্বারটা ভালো করে দেখে নিয়ে এটার খোঁজ নাও। আচ্ছা, যদি গাড়িটা জোরে আসতো আর যদি খুব জোরে ব্রেক মারতো, তাহলে তো টায়ারের মার্ক এখানে দেখা যাবে, এখানে তো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। হতে পারে কেউ গাড়ির ব্রেকটা ফেল করে দিয়েছে। স্যার, হতে পারে ওই মহিলাই ব্রেক ফেল করিয়ে দিয়েছিল। কোন মহিলা? স্যার, ওই সাইকেলের লোকটা বলছিল না যে ওই মহিলাই।
স্যার, আমি ডেটাবেস চেক করেছি, এই গাড়িটা কোনো কার্তিক কুমারের নামে রেজিস্টার আছে।
কেন? কে ওই কার্তিক কুমার? কোনো বড় ফিল্ম স্টার কিংবা সেলিব্রিটি?
চুপচাপ তো বসে থাকলে হবে না, কমেন্টটা করতে হবে।
স্যার, ওর মোবাইলের জগতে আলোড়ন সৃষ্টি করেছে। ওকে কেউ মেরে ফেলেছে। এই বড় বড় মোবাইল কোম্পানি আছে না, এর সব থেকে ছিল। স্যার,
হ্যালো, হাই
ওর এই ফোনটা যদি মার্কেটে চলে আসতো, তাহলে বড় বড় মোবাইল কোম্পানি তো একেবারে ধুলোয় মিশে যেত।
বন্ধুরা,
হ্যাঁ স্যার, ওনার কোম্পানি পৃথিবীর সবচেয়ে সস্তা স্মার্টফোন বানায়। বড় বড় কোম্পানির টপ ব্র্যান্ড ফিচার্সগুলো যেগুলো থাকে না, ওই সব ফিচার্স এই ফোনটাতে থাকার কথা ছিল, তাও 10 গুণ কম দামে।
স্যার, ওর কনফারেন্সে একটা ভিডিও আছে স্যার, আমি দেখাচ্ছি। এই দেখুন স্যার, এই ভিডিওটা। শান্ত হয়ে যাবেন, শান্ত হয়ে যাবেন, শান্ত হন, শান্ত হন। এই হলো কার্তিক, আপনাদের প্রশ্নের উত্তর এই দেব। ইলেকট্রনিক্স ফোনের যে বিশেষত্ব, ওটা আমাদের পি স্কোয়ার প্লাস ফোনে সেই সমস্ত রয়েছে। যে ইলেকট্রনিক্স ফোন আপনাদের 50,000 টাকায় কিনতে হয়, ঠিক সেরকমই ফোন আমাদের কোম্পানি পি স্কোয়ার প্লাস আপনাদের মাত্র 5,000 টাকায় দেবে।
কিন্তু এত কম দামে এত হাই স্মার্টফোন আপনারা দেবেন কি করে?
আমি ইলেকট্রনিক্সে প্রায় 5 বছর কাজ করেছি। ওরা আসলে আপনাদের কাছ থেকে যে ফোনের দামটা নেয়, সেটা প্রয়োজনের থেকেও অনেক অনেক বেশি।
আমি কি বসে থাকবো?
তার পেছনে কারণ আছে।
কমেন্ট করো।
শোরুমের খরচা, প্রমোশনস, লোকেদের বোনাস, তাদের মাইনে। তো যখন ওরা ফোন বেচে, আপনাদের কাছে ফোন পৌঁছয়, তখন এই সমস্ত কিছু মিলিয়ে ওই ফোনটার দাম অনেক বেশি হয়ে যায়। কিন্তু পি স্কোয়ার প্লাসে এরকমটা ঘটবে না। পি স্কোয়ার প্লাস আপনাদের ফোন দেবে, খুবই সস্তা দামে দেবে, কারণ সেটা আপনাদের হাতে আসবে।
ফ্যাক্টরি থেকে। তাই সেজন্য এই ফোনটা অত্যন্ত সস্তা হবে। সেটা শুধুমাত্র ফোনের দামটাই হবে, তার মাঝখানে আর অন্য কোনো রকম খরচা ঢুকবে না।
একটা দোয়া রুটি দে বাবা। হ্যাঁ, একটা দোয়া রুটি।
সেজন্য আমি চাই যে সমস্ত দেশবাসীর হাতে পি স্কোয়ার প্লাস ফোনই থাকুক।
কাজ করলে
আপনাদের এই ফোনটা কবে মার্কেটে আসবে স্যার?
দেওয়াই সময় বড় আনন্দের খবর এটাই যে ফোনের বুকিংও শুরু হয়ে গেছে কাল থেকে। আর লাস্ট 24 ঘন্টায় 5000-এরও বেশি ফোন বুকিং হয়েছে। এখন ব্যাস শুধু আমাদের ভালো ফোন বানাতে হবে, যে কারণে আমরা ভালো টিম হায়ার করেছি, বেস্ট ইঞ্জিনিয়ার্স, বেস্ট প্রোগ্রামার্স আর বেস্ট ডিজাইনার। এই সমস্ত মিলে আমরা একটা ভালো ফোন তৈরি করব। আর পি স্কোয়ার প্লাস আপনাদের হাতে সস্তা এবং সব থেকে ভালো স্মার্টফোন দেবে। সুতরাং বুঝতেই পারছেন যে দামটাও কম পড়বে আর সমস্ত দেশবাসীর হাতে ভালো ফোন, স্মার্টফোন থাকবে। আর এটা ক্রেডিট ফাইন্যান্স সেক্টরেও প্রাপ্য, যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন। ইনি হলেন মিস্টার অজিত, মিস্টার ধ্রুব আর মিস্টার জয়দেব। বেস্ট হবে। ব্যাস, এবার ফোন তৈরি করতে হবে আর সবার ফোন ধরিয়ে দিতে হবে। দেশের বড় বড় ট্রেডার্সরা পি স্কোয়ার প্লাস ফোনের রিভিউ করেছে ওয়েবসাইটে। ওদের কথা অনুযায়ী এটা দুর্দান্ত ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটা অন্য কোনো ফোনকে বাজারে টিকতেই দেবে না। স্যার, এই কথাটা কি ঠিক যে অন্য কোনো ফোন কোম্পানি থেকে আপনাকে অনবরত হুমকি দেওয়া হচ্ছে? দেখুন, পি স্কোয়ার যে ফোনটা, এটা কোন বিজনেস নয়, এটা আমার স্বপ্ন। আর আমার স্বপ্নে আমার সঙ্গে যারা জড়িয়ে আছেন, আমি চাই যে প্রত্যেকটা দেশবাসীর হাতে নাম্বার ওয়ান স্মার্টফোন থাকবে। আর তার জন্য যদি আমাকে প্রাণ দিতে হয়।
বললো সুচন্দ্র গোটাটা দিয়ে দেবে।
খাই দেখো কি খাই এটা মুড়ি খাই তো পান্তাও লাইনি আর ভাতও খাই।
আমি একটা ফোন অর্ডার করেছি, আমি নেতৃত্ব ফোন অর্ডার দিয়েছি।
মুড়ি খেলে ভালো,
স্যার, কিন্তু আগে দীপাবলিতে ফোনটা আসার কথা ছিল, আসবে তো।
মুড়ি কিছু খায়, রুটি খায়, ভাত না খায় সব। আর কদিন গরম ভাত খায় খাবে।
এখন এটা তো কারখানা ইন্ডাস্ট্রি বলতে পারবেন স্যার, আমাদের তো বিরাট ক্ষতি হয়ে গেল স্যার, আমাদের কোটি টাকার ক্ষতি হলো।
খালাটা ব্যাগে ছুটি দিতে বোন বাড়ি দিয়ে দিল। খালাটা দেখে আসবো, জানো তো? খালাটা স্কুল যাওয়ার সময় কিছু মানা করে না
এবার আমরা কি করবো? যারা আগে পি স্কোয়ার ফোনের জন্য অর্ডার দিয়েছিলেন তাদের আমরা কি জবাব দেবো?
দুটো দুটো ভাত খাই, খালা নাই দুটো খাবে।
আমরা অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ, সবার আগে আমাদের জবাব থেকে
না কিন্তু
দেখুন, সবাই শুধু আগে যেরকম ছিল সেরকমই রাখুন, দেখুন চিন্তা করুন, ফোন তৈরি করে চালু রাখুন।
আইসা আইসা।
আরে দিওয়ালিতে ফোন বেরোচ্ছে না তো কি হয়েছে?
ওকে 9টা 20 দিয়ে বাড়িয়ে দিয়েছি, ঠিক হয় না।
ক্রিসমাসে তো আপনারা ফোন বের করতে পারেন না।